নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি একটা দারুণ সাথে রেসিপি নিয়ে চলে আসছি। কি রান্না করুম জানেন? এই যে কচু দেখতেছেন, এই কচুর ডাইগাটা আজকে আমি রান্না করুম। এটা তো আমরা আরি কচু কই, আপনারা কি কচু কন কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু গলায় ধরে না, খুব সুন্দর লাগে খাইতে, আর রান্নাটা বিশাল সহজ। আজকে আমি এটা নিরামিষ পদ রান্না করুম, আপনারা চাইলে মাছ দিয়ে রান্না করতে পারেন। খাইতে যেমন সুন্দর হইব আর দেখতে হইব আরো দারুণ সুন্দর। তাই চলেন রেসিপিটা শুরু করা যাক। কচুর ডাইগাগুলা এখন আমি কাটে নেবো, আর কেমন করে কাটে সেটাও আপনার করে দেখাবো। কচুর ডাইগাগুলা রে এবার সুন্দর করে ছুইলে তারপরে কাটে নেবো। দেখেন কচুর ডাইগাটা আমার সুন্দর করে ছোলা হয়ে গেছে, এবার আমি পিস পিস করে কাটে নেবো। এই দেখেন আমি তেরম করে পিস করছি, আপনারা যে যার পছন্দের মতন পিস করে নেবেন। দেন এরম করে আমি সব কটা কচুর ডাঁটি এবার কাটে নেবো। এই দেখেন আমার সব কটা ডাইগা সুন্দর করে কাটা হয়ে গেছে। এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে নেবো। উনান জ্বালাইয়া কড়াইটা চাপাই দিছি, আর শুকনো খোলায় এই যে হাফ চামচ জিরা আর ধনিয়া সুন্দর লাল লাল করে গিরানোটা তাড়াতাড়ি ভাজে নেবো। জিরা ধনিয়া ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নেবো। কড়াইতে এবার সরষের তেল দিয়ে দেবো। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখন কটা কালি জিরা সোমবার দিয়ে দেবো। কালি জিরা গুলা ভাজা হয়ে গেছে, এখন আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিই।
কাঁচা লঙ্কাগুলো দেন ভাজা হয়ে গেছে। এবার আমি যে কচুগুলো দিয়ে দেবো, মানে ডাইগাগুলো, কচুর ডাইগাগুলো তেলের মধ্যে দিয়া দুই মিনিট ভালো করে ভাজে নিছি। তাহলে কিছু মশলাপাতি দিয়ে দেবো। হাফ চামচ নুন দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো হলুদ। সুন্দর একটা রং আসার নিগা একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। সব মশলাপাতি গুলো দিয়ে কচুর ডাইকাটা আমি ভালো করে কষাই নিছি। এবার অল্প করে জল দিয়ে দেবো। যতক্ষণ ধরে তরকারিটা ফুটবো এই ফাঁকে কিছু মশলাপাতি বাইটে নেবো। প্রথমেই আমি এই যে জিরা ধনিয়া ভাজে রাখছিলাম না, এগুলো নিপাস করে বাইটে নেবো। ভাজা জিরা ধনিয়া আমার নিপাস করে বাটা হয়ে গেছে তো দেখলেনি। তার একটা প্লেটের মধ্যে উঠাই নেবো। অল্প দুটা চীনা বাদাম ভালো করে ধুইয়া বাটিতে সুন্দর করে ভিজায় রাখছিলাম, এতে বাটতেও সুবিধা হইব। আর এই রান্নাটা যদি চীনা বাদাম বাটা যদি না দেন, এই রান্নাটা কিন্তু মিথ্যা হয়ে যাবো গা। এই রান্নাটা আসল স্বাদ তো পাইবেনই না, আর খাইতেও ভালো লাগবো না। তাই বাদামগুলো এখন আমি নিপাস করে বাইটে নেবো। বাদামটা দেখেন আমার নিপাস করে বাটা হয়ে গেছে, এখন একটা বাটির মধ্যে উঠাই নেবো। এ দেখেন বাদাম বাটাটা কি সুন্দর হয়েছে না। মশলাপাতি গুলা সব আমি বাইটে নিছি। এবারে দেখুন তরকারিটা কেমন অবস্থায় হয়েছে। দেখেন বন্ধুরা, মশলাপাতি বাটতে বাটতে তরকারি এদিকে হয়ে গেছে। এবারে মশলাগুলো সব দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো বাদাম বাটা। বাদাম বাটাটা দিয়ে ভালো করে মিশাই নেবো। এবারে দেবো জিরা ধনিয়া বাটা।
সমস্ত রকমের মশলাপাতি দিয়ে ভালো করে মিশাই নিছি। এখানে নুন ঝালের স্বাদটা বজায় রাখার নিগা একটুখানি চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে ভালো করে মিশাই নিছি। এবারে নামাই নিমো। এই চিনি দেওয়া নেগায় তরকারির স্বাদটা আরো সুন্দর বাইরে যাবো গা। কচুর ডাইকাগুলো আমার রান্না হয়ে গেছে গা, এখন আমি নামাই নেবো।
আমি আমি করছি আরেকটা ঘর আমি করছি এগুলা, আমিও তো করছি। আমি মানুষের গরু করাম। ও বাবা, এখানে
দেখেন বন্ধুরা, এই যে আমার কচুর ডাইকাগুলো রান্না তো হয়ে গেছে, দেখলেন আর কত সুন্দর লোভনীয় দেখাইতেছে, একবার দেখেন। এই রেসিপিটা দেখে কার না লোভ লাগবো। এখন আমি গরম গরম ভাত দিয়ে খাই দেখুন কেমন স্বাদ হয়েছে। বাড়িতে যাইয়া গরম গরম ভাত নিয়ে আসি। এখন ভাত দিয়া এই যে আরি কচুর ডাইগা তরকারিটা খাইয়ে দেখুন কেমন স্বাদ হয়েছে। এত সুন্দর বাদামের সুগন্ধ বেরান ধরছে। দেখছেন কত লোভনীয় দেখাইতেছে না? কিটা কইব যে আরি কচুর ডাইগা। দেখলেন তো বন্ধুরা, এই যে আরি কচুর ডাইগাটা রান্না কত সোজা। মাঝে মাঝে আমার মতো সাধারণ ঘরের বউ গো মাথায় চিন্তা উঠে যায়, হায় হায় আজকে কি রান্না করুম, আজকে তো রান্নার কিছুই নাই। কোনো চিন্তা করবেন না দিদি ভাইরা, চটপট করে দেখবেন বাড়ির আশেপাশে ঠিক এরকম আরি কচুর ডাইগা থাকবোই থাকবো। চট করে তুলে নিয়ে এসে এরকম করে রান্না করবেন, দেখবেন মাছ মাংসের কথা বাড়ির কেউ জিজ্ঞাসাই করবো না যে মাছ মাংস রান্ধো নাই কেন বা রান্না হয় নাই কেন। এত সুন্দর খাওয়া দাওয়া খাইতে। এখন আমি খাইয়ে দেখুন কেমন স্বাদ হয়েছে। আহ, এত সুন্দর সুঘ্রাণ বেরাইতেছে, দারুণ হয়েছে। বাদাম বাটা দিছি না নারকেল দিছি কেউ ঠিকই পাইবো না, এত সুন্দর লাগা যাচ্ছে। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকে দেখলে ফলো করতে ভুলেন না। আমি তো নিরামিষ রাঁধছি, আপনারা চাইলে ছোট ছোট মাছ দিয়েও রাঁধতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে আজকের ভিডিও এনে শেষ করলাম, দেখা হবে পরে একটা ভিডিওতে। ততক্ষণে নিগা নমস্কার। আমার তো খাওয়া হয়ে গেছে গা, আমার তো খুব ভালো লাগছে খাইতে।
হুম,
পরে দেখি কি মাসি আইছে, এখন মাসিরে দিমু বাটিতে করে, মাসি আবার ভাত দিয়ে খাইবো না, আর মাসি খাইয়ে কইবো কেমন স্বাদ হয়েছে। তা মাসি
খুব ভালো হয়েছে রান্নাটা, বিশাল ভালো হয়েছে।
ভালো হয়েছে?
আর।